আদর্শ ছেলে কুসুমকুমারি দাস আদর্শ ছেলে কুসুমকুমারী দাস আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হতেই হবে এই যার পণ বিপদ আসিলে কাছে হ আগুয়ান নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পড়ে রয় সে ছেলে কে চায় বল কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায় মনে প্রাণে খাটো সবে শক্তি কর দান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হতেই হবে এই যার দেশে হবে কথা না বড় হয়ে কাছে বড় হবে মুখে হাসি বুকে বলতে যে ভরা মন মানুষ হতেই হবে এই যার বিপদ আসিলে কাছে আগুয়ান নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পড়ে রয় শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে রয় সে ছেলে কে চায় বল কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায় মনে প্রাণে খাটসবে শক্তি কর দান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ চুখে জল মাথা ঘুরে যায়। মনে মনে খানো সবে শক্তি করো দান তোমরা মানুষ হলে দেশের বললাম আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হতেই হবে এই যার বড় হবে মুখে হাসি বুকে বলতে যে ভরা মন মানুষ হতেই হবে এই যার বিপদ আসিলে কাছে হ আগুয়ান নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পড়ে রয় কি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পাশ বাডিযাছে মিছে কেন ভয় যে রয়েছে যার পরে রয় সে ছেলে কে চায় বলো কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায় মনে প্রাণে খাটসবে শক্তি দান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ মাথা ঘুরে যায় মন প্রাণ খাঁту সবে শক্তি করুণা তোমরা মানুষ বলে দেশের কল্যাণ আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হতেই হবে এই যার আমাদের দেশে কথা না বড় হয়ে খাজে বড় হবে মুখে হাসি বুকে বলতে যে ভরা মন মানুষ হতেই হবে এই যার বিপদ আসিলে কাছে আগুযান নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পড়ে রয় শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পাশ বাড়ির রসে মিছে কেন ভয় যে কোন রয়েছে যার সেটি পরে র সে ছেলে কে চায় বলো কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায় মনে প্রাণে খাটো সবে শক্তি কর দান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ ছেলে কে জানলো কথাই কথাই আকি জোর চুখে জল মাথা ঘুরে যায় মন প্রাণ খাঁту ভাবে সত্যি করুণা তোমরা মানুষ বলে দেশের বল